রহমান বুলবুল, এমনকি পরবর্তীতে দুজন সচিব গ্রেপ্তার হয়েছেন, আবু আলম খান শহীদ, তারপরে যারা যারা আছেন, তৌসিফ তৌসিফুর রহমান খান, এরকমের যতজন আছেন, আমরা কাইয়ুম, আব্দুল্লাহিল কাইয়ুম, আমরা সবার মুক্তি কামনা করি এবং মুক্ত বাতাসে তারা থাকবেন। তারা এই দেশটা স্বাধীন করেছেন, স্বাধীনতার সঙ্গে তারা যেহেতু জড়িত, ওই জায়গাটা তাদের জন্যে না, কারাগার তাদের জন্যে না, মুক্ত বাতাস তাদের জন্যে। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, বঙ্গবীর অবশ্যই বলবেন, বঙ্গবীর না বললে পর তো কমপ্লিট হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি কি বলবো, আমাদের ছিয়াশি বছরের বড় ভাই, তার বয়স দেখানো হয়েছে পঁচাত্তর বছর, আমারই কিন্তু আশি বছর আমার হয়েছে। মুক্তিযুদ্ধ করেছিলাম জয় বাংলা বলে, মুক্তিযুদ্ধ করেছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে। বঙ্গবন্ধু আমার ধ্যান জ্ঞান, আমার চিন্তা চেতনা। যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধ নিয়ে বেঁচে থাকবো, স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবো, বঙ্গবন্ধুকে নিয়ে বেঁচে থাকবো। বিচার বিভাগের প্রতি এখনো আমাদের সকলের আস্থা আছে। আজকে লতিফ ভাইয়ের মুক্তি, বিশেষ করে জামিনে মুক্তি, আমি বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের এখনো যে আস্থা, তারই প্রমাণ বহন করে বলে আমি বিশ্বাস করি। এই মামলায় যাদেরকে অন্যায়ভাবে এখনো জেলে রাখা হয়েছে, আমি অনুরোধ করব সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং তাদেরকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দেওয়া হোক, এবং দেশ মানুষের জন্যে আমরা মুক্তিযুদ্ধ করেছি, দেশের মানুষের জন্যে, স্বাধীনতার জন্যে, কথা বলার জন্যে, আইনের জন্যে, সেসব প্রতিষ্ঠিত হোক আজকের এই দিনে, আমি সেটাই কামনা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার, একটা প্রশ্ন ছোট, সেটি হচ্ছে যে এই যেটা সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করা হলো, পান্না স্যারও বললেন, এটা কি সরকার নিজের থেকে করেছে না কোনো প্রেসারে করেছে বলে আপনাদের মনে হয়?
আমাদের এটা জানা নাই,
আসলে আসলে
সরকার করছে এটা তো সত্যি।
পান্না ভাই যা বলেছে তারপর আর কিছু বলার থাকে না। সরকার না করলে, সরকার যদি কারো প্রেসারে চলে, তাহলে সেটা তো সরকারের উপরে বড় সরকার। আমাদের দেশে এরকম কোনো সরকারের উপরে বড় সরকার থাকুক এটা আমরা চাই না। আমরা মানুষের সম্মতিতে সরকার চাই, মানুষের মতামত ছাড়া কোনো সরকারকে আমরা মানতে পারি না।
বঙ্গবীর গেলাম।
যান, আমি আসছি।
বুলবুল ভাই লেখছে সেদিন আমাদের হাসপাতাল থেকে রিটার্ন করে।